মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরজি শান কেয়ারু বানক।
আয়ুষ, আয়ুষ। একটু কিছু খাওয়া। এখন তো ওই ইয়ে করবে একটু রাধা।
মিষ্টি খাবেই না ও। না না না, এখন
তো আমরা এখন ফাইনালি চলে আসছি মেয়ের বাড়িতে, আর এখন হচ্ছে বাসি বিয়ের অনুষ্ঠান। একদম ভিডিওটাকে স্কিপ করবে না, গোটা ভিডিওটা দেখবে কিন্তু। তো আজ হলো যে বাসি বিয়ের আয়োজন চলছে আমাদের, আর আমরা সকলে মিলে চলে আসছি মেয়ের বাড়িতে। যেহেতু বাসি বিয়েটা হয় ছেলেদের পক্ষ থেকে, তো আমরা সব কিছু তৈরি করছি বাসি বিয়ের জন্য এবং কাজ টাজে সবাই লেগে গেছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও ক্যামেরা করছি। তখনই আমার এক শালি পাটা নিয়ে বসে পড়লো কিছু বাটার জন্য, আর এদিকে সকলে কাজে খুব ব্যস্ত, আর আমি খুঁজে বেড়াচ্ছি, আমাকে কেউ কোনো কাজই দিচ্ছে না। তো আমি চিন্তা করলাম কাজ না করে কিছু ফটো ক্যাচ করিনি, সুন্দর করে ভিডিও তুলি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে হবে। তারপরে সকলের সামনে দাঁড়িয়ে সুন্দর করে একটু সেলফি নিলাম। দেখো আমরা কত লোক মিলে এসেছিলাম এবং সকলে খুব মজা নিচ্ছিল। আর যেহেতু আমি ভিডিও করতে ভালোবাসি, তারা পোজও খুব সুন্দর দিচ্ছিল কিন্তু। এবং দেখতে দেখতে বাসি বিয়ের আয়োজন করা শুরু করলো। আর এ হলো রাজ পোদ্দার, এ হলো আমাদের গ্রুপের মধ্যে সবথেকে ছোট, মানে আমার শালাবাবু। ওরও দায়িত্ব পড়ে গেল। সে কী করলো, মণ্ডপের চারপাশ দিয়ে মুচি আর আম পাতা লাগানোর দায়িত্ব পড়লো তার। সে তার দায়িত্বটা ঠিকঠাক মতনই পালন করলো, আর আমি সুন্দর করে ভিডিওটা ক্যাচ করে তোমাদের সেই জিনিসটা দেখালাম। তারপরে শুরু হয়ে গেল একটু নাচানাচি, আর নাচানাচি সেটাকে বলে, বাপ রে বাপ, সকলে মিলে যে হারে আমরা নাচানাচি করলাম সেই ভিডিওটা তোমরা দেখবে। কিন্তু এখন এই নাচানাচিটা হচ্ছে জল ভরতে যাওয়ার জন্য। আর যেহেতু বাসি বিয়ের জল ভরতে যাচ্ছি, তো আমি সামনে দাঁড়িয়ে একটু ভিডিও ক্যাচ করলাম। আর পিছনে দেখো না, মামি বরণকুলা নিয়ে নাচা অলরেডি শুরু করে দিয়েছে। তারপর তো বাস আর বলার নেই। তারপরে আমার এই শালিগুলা বোনগুলা মিলে যেভাবে নাচানাচি শুরু করলো, আমিও সাথীকে একটু ভিডিও ক্যাচ করলাম। তারপরে হঠাৎ করে আমার হাতে টান ধরে তারা কী করলো, ভিতরে ঢুকিয়ে দিল এবং আমিও সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করা শুরু করলাম। দেখো তো আমি ঠিকঠাক মতো নাচ করতে পারি কি পারি না। তারপরে এর মাঝখানে মামি বললো যে চলো জলটা আগে নিয়ে আসি। তারপর তারা জল আনতে চলে গেল এবং জল নিয়ে আসার পর আমার উপর পড়লো অত্যাচার।
সকলে আমাকে বললো যে জামাইবাবু তোমরা আমার সাথে নাচছো না কিসের জন্য? তারপরে মামি, আমি এবং সব শালিরা মিলে যে সুন্দর নাচানাচি করলাম, মেয়ের বাড়ির লোক তো দেখে ভয় পেয়ে গেল যে এরা কীভাবে নাচছে রে বাপ রে বাপ। আর আমি একটু নাচি একটু অন্যরকম টাইপের। দেখে বলো তো আমার নাচটা কীরকম ছিল, কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু। এবং নাচানাচি করতে করতে পেয়ে গেলাম আমাদের শালাবাবুকে। বেচারা আজকে তার হচ্ছে ফাইনাল ম্যাচ, মানে তার আজকে বাসি বিয়ে, বাসি বিয়ে করলেই হয়ে যাবে বউ তার পুরোপুরি কমপ্লিট। তো আমি তার সামনে গিয়ে একটু ভিডিও ক্যাচ করলাম আর ইশারায় বোঝাতে যাচ্ছি যে সে যে কি বড় একটা ভুল করেছে, এখন না কানলেও পরে কানবে। তারপরে গিয়ে আবার একটু নাচানাচি করলাম এবং নাচতে নাচতে আমি হয়রান হয়ে যাচ্ছিলাম যে এবার আর কি করব। এবং যাকগে নাচানাচির পালাটা হলো শেষ। তারপরে মামি বসলো বাসি বিয়ের কাজকর্ম শুরু করার জন্য। তো মামি সবার প্রথমে তৈরি করছিল পুকুরটাকে। বাসি বিয়ে তো পুকুরটাই মেন, পুকুর না পার করলে বাসি বিয়ে শেষ হবে কেমন করে। তো পুকুর সাজানো কমপ্লিট করার পর আমাকে ডাকলো একজন, সে বললো যে ছেলেকে নিয়ে আসবে স্নান করানোর জন্য, যে তুমি এখানে না দাঁড়িয়ে এখানে আসো। তো গিয়ে দেখলাম হ্যাঁ সত্যি সত্যি শালাবাবু এবং বৌমাকে নিয়ে চলে আসছে সেখানে স্নান করানোর জন্য। তারপরে সকলে মিলে সুন্দর করে শালাবাবুকে এবং নতুন বউকে ভালো মতন হলুদ লাগালো এবং হলুদ লাগানো মানে তাদের স্নান করে তৈরি করে নিয়ে আসলো মণ্ডপে তার বাসি বিয়ের কাজকর্ম করার জন্য। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে ভিডিওটা ক্যাচ করলাম। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে বলছি, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও। স্পেশালি মুমেন্ট যদি তোমাদের কারোর থাকে তাহলে অবশ্যই কমেন্টে কিন্তু আমাদের জানাবে। যাকগে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবে না। স্নান করানো কমপ্লিট হওয়ার পর সকলে মিলে তৈরি হয়ে গেলাম আমরা বাসি বিয়ে দেখার জন্য। এবং ঠাকুরমশাই সেখানে চলে আসার পর সুন্দর করে সব কিছু রেডি করে এবং বর আর বউকে সুন্দর করে মণ্ডপের নিচে বসিয়ে শুরু হলো বাসি বিয়ের কাজকর্ম। আর আমি সেখানে সুন্দর করে ভিডিওটা ক্যাচ করলাম, যেহেতু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে হবে। আর ভিডিওটা শুধু শেয়ার না, ভিডিওটা হলো একটা স্পেশালি মোমেন্ট। এটা শুধু আমার সাথে না, সবার সাথেই হয়। যারা বিয়ে করেছো তারাই বুঝতে পারবে যে এই স্পেশাল মোমেন্টটার কতটা দাম হয়। এবং আমার এই শালাবাবুর সুন্দর করে ভিডিওটা আমি ক্যাচ করে নিচ্ছিলাম। এবং এখানে বাসি বিয়ের কাজকর্ম সুন্দর করে শেষ করার পর এবার তারা দাঁড়াচ্ছে ইয়ে করার জন্য, ওই কুলার মধ্যে খই দিয়ে আগুনের মধ্যে ফেলবে বলে। ও আর তোমাদের কাছে একটা জিনিস জিজ্ঞেস করার ছিল, বউর সাজটা তোমাদের কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। কারণ হচ্ছে আমার বউ যেহেতু মেকআপের কাজ করে, হয়তো তোমরা জানো, তো আমার বউই সাজিয়েছিল তা আমার এই শালার বউকে, এবং আমার তো চোখে খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। এই যে কুলার মধ্যে যে খই দিচ্ছিল এ হলো মেয়ের ভাই, এবং ঠাকুরমশাই কুলার উপরে দুধ দিয়ে এবার এই কার্যক্রমটাকে শেষ করলো, খইটাকে ফেললো আগুনের উপরে। আর আমি ভিডিওটাকে সুন্দর করে ক্যাচ করলাম।
এবার চলছিল সিঁদুরদানের পদ্ধতি। আমি সেই জিনিসটা দেখার জন্য সুন্দর করে তৈরি হয়ে বসেছিলাম যে কখন হবে সিঁদুরদান আর আমি ভিডিওটাকে সুন্দর করে ক্যাচ করব, কারণ এটা হচ্ছে একটা খুবই স্পেশালি মোমেন্ট, সেটা মিস করা যাবে না। এবং সিঁদুরদান কমপ্লিট করার পর তারপর তাদের মধ্যে একটা নিয়ম ছিল, ওই পাটার যে পুঁতা হয় সেই পুঁতাটাকে পা দিয়ে ঠেলতে হয়, সেই জিনিসটা ঠেলছিল, সেই ভিডিওটা আমি সুন্দর করে ক্যাচ করলাম। এবং এইটার পরে তারা করলো পুকুর পার, এবং পুকুর পার করার সময় আমি জিনিসটা বুঝতেই পারিনি, সে চট করে পুকুর পার করে নেয়। তো যাকে সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে হলো কড়ি খেলা, পুকুরের মধ্যে হাত ঢুকিয়ে তারা কড়ি খেলছিল, সেই ভিডিওটা আমি সুন্দর করে ক্যাচ করলাম। এবং ক্যাচ করার পর এইবার শুরু হলো সাত পাকে ঘোরার পালা, আর ব্যান্ড পার্টি বাজানো শুরু করলো দারুণভাবে। আর ব্যান্ড পার্টির সাউন্ড শুনে কেউ তো আর সোজা হয়ে দাঁড়ালো না, সবারই কমর নাড়া শুরু হয়ে গেল, সবাই সুন্দর করে নাচানাচি করলো এবং শালাও তার দায়িত্ব কমপ্লিট করছিল, সাত পাক ঘুরছিল এবং পান ওঠাচ্ছিল আর সিঁদুর লাগাচ্ছিল। এই তো তার ফাইনাল ম্যাচ, সেই ফাইনাল ম্যাচটা জিতে গেল। যাকগে তাদের বিয়েটা মোটামুটি কমপ্লিটের রাস্তায়। তোমরা ভিডিওটা দেখো, আমি আর বেশি কথা বললাম না। সাত পাক ঘুরতে ঘুরতে সকলের সাথে একটা সেলফি নিয়ে নিলাম। কী করবো, এক হাতে মোবাইল ধরে এক হাতে নেচে নেচে সকলকে দেখাচ্ছিলাম, জাইম্বু বলে কথা, তাই না? এবং বিয়ের কাজ কমপ্লিট করার পর আর দেরি না করে সন্ধ্যা হতে হতে আমরা বউকে নিয়ে বেরিয়ে গেলাম। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, গোটা ভিডিওটা দেখবে কিন্তু একদমই স্কিপ করবে না। তো ফাইনালি ফ্রেন্ডস, আমার শালাবাবু বিয়ে করে নিল, বেচারা কপালটা এখন কেমন যাবে ভগবান জানে।
বাইসে নেবে এখন।
তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও আর গোটা ভিডিওটা দেখবে।
হালাল হালাল হালাল।
আর তোমরা যদি আমার পেজে নতুন হও তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও কিন্তু।
হ্যাঁ।
সন্ধ্যার পর গাড়ির ভিতরে শালাবাবুকে এবং নতুন বউকে ঢুকানোর পর লোককে জানানোর জন্য এক প্যাকেট লঙ্কাবাজির চেন জ্বালিয়ে দিলাম এবং বোমের আওয়াজে সকলে বুঝতে পারলো যে ছেলে আসছে নতুন বউকে নিয়ে। এবং সুন্দর করে রাস্তাঘাটে ভালো ভালো বোম জ্বালিয়ে সকলকে বোঝাতে বোঝাতে আসলাম এবং নাচতে নাচতে আসলাম, আমরা বউ নিয়ে আসছি যেহেতু আমরা ছেলের বাড়ির লোক। এবং সুন্দর বোমগুলো ফাটালাম, সেই জিনিসগুলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখে খুব আনন্দ পাবে। আমরা তো রাস্তায় চিৎকার করে করে নাচছি এবং সেই মজা করেছি। তোমরা দেখো ভিডিওটা, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। একটা জিনিস সব থেকে বেশি আমার ভালো লেগেছে, সেটা হলো যে কালো আকাশের মধ্যে যখন এই বড় বড় বোমগুলো গিয়ে ফাটে, দেখতে কিন্তু সত্যিই দারুণ লাগে। একবার অনুভব করে দেখো তো এই স্মৃতিটা, একদম আলাদা স্মৃতি কিন্তু, তাই না বলো? এবং আমাদের শালি জামাইগুলো একটার পর একটা যে হারে বোম ফাটাচ্ছিলো, লোকে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই বোমের ভিডিওগুলো দেখছিলো এবং সকলে মোবাইল বের করে ভিডিও ক্যাচ করছিলো। আমিও তার মাঝখানে ভিডিও ক্যাচ করে নিলাম। এবং বাড়িতে নিয়ে যাওয়ার পর সুন্দর করে বরণ করা শুরু হলো নতুন বউকে এবং আমার শালাবাবুকে। এবং বরণ করার দায়িত্বটা নিল আমার শাশুড়ি মা এবং নিয়ে গেল ঘরের ভিতরে। এবং ঘরের ভিতরে বাড়ির বারান্দায় বসানোর পর সেখানে বরণ করার দায়িত্ব পড়লো আমাদের দিদার উপরে, কারণ দিদা হলো যেহেতু বাড়ির বড়, সেই করলো বরণটা। এবং আমাদের দিদাই কিন্তু আমাদের কাছে সব কিছু। এবং দিদাই সুন্দর করে আমাদের এই শালাবাবুকে এবং নতুন বউকে বরণ করে নিল। এবং বরণ করে নিয়ে যাওয়ার পর সুন্দর করে তাকে ঘরে নিয়ে আসা হলো। এবং ঘরে নিয়ে আসার আগে একটা নিয়ম ছিল আমাদের, সেটা হলো যে থালের উপরে সুন্দর করে আলতা ঢেলে নতুন বউ পা ফেলে সেটাকে নতুন কাপড়ের উপরে পাড়াতে পাড়াতে আসবে। এবং সেই ভিডিওটা আমি সুন্দর করে ক্যাচ করলাম। দেখো তোমাদের খুবই ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে আমার পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলবে না। আর ভিডিওটা দেখে যদি তোমাদের কিছু মনে পড়ে থাকে, স্পেশালি কোনো মুমেন্ট, তাহলে অবশ্যই ভিডিওটা তোমাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিও। এবং নতুন বউ সেই কাপড়ের উপরে আলতা পায়ে পাড়া দিয়ে আসছিলো এবং পিছনে কাপড়টাকে গুছিয়ে নিচ্ছিলো আমাদের ছোটো শালি। এবং গুছানোর পর তারা কী করলো, দুজনে মিলে ঠাকুরকে প্রণাম করে তৈরি হয়ে গেল পরের দিনের জন্য। তো অপেক্ষা ছিল পরের দিনের। পরের দিন ছিল যেহেতু ভাত কাপড়, এবং ভাত কাপড়ের দায়িত্বটা তারা খুব সুন্দর করে করলো। আর সেই ভিডিওটা আমি ক্যাচ করে তোমাদের সাথে শেয়ার করলাম। ভাত কাপড় করার সময় আমাদের শালাবাবু কী বলেছে সেটা মন দিয়ে শুনবে কিন্তু।
গলা আওয়াজ বেশি হচ্ছে কিন্তু। হ্যাঁ, তিনবার হয়েছে। তিনবার বলবা, তিনবার বলবা, আমি চলে যাবো, তবে আর দরকার নেই। হ্যাঁ।
গলায় হাত দিয়ে, হ্যাঁ।
তলায়।
আজকে জীবনের ভাত কাপড়।
আচ্ছা, ওকে বলতে দাও, ওকে ও যা বলার আছে বলতে দাও, ওর মনের যে কথাটা আছে বলতে দাও, বলো।
কেউ দাঁড়ায় সেটা ধরিস। ওই পাশে দাঁড়া, এই পাশে ফটো তুলছো, ওই পাশে।
অভিনন্দন, তোমার যেটা বলার আছে বলো। আচ্ছা না, আজকে থেকে তোমাকে ভালো রাখার আর ভালোবাসার দুইটা দায়িত্ব নিলাম, কারণ ভালো রাখতে গেলে ভালোবাসতে গেলে এটা দিতেই হবে।
আচ্ছা, খাও থাকবো, এটা দিতে হবে। এটা ওই মিষ্টিটাও দে।
খালি কথার সময় থাকবো আমার মতো, তাহলেই হবে।
এবার না, জোর জোর পা ফেলায়, হাঁটু বেড়া দিয়ে।
না না না, বসো বসো বসো, হয়েছে তো।
তো ভাত খাবারের অনুষ্ঠানটা শেষ করার পর বিকালে ছিল বৌভাত, এবং আমাদের এখানে বৌভাত শুরু হওয়ার পর খাবার টেবিলে যারা প্রথম খেতে বসবে সেখানে নতুন বউকে খাবার দিবে, আর খাবার দিবে হচ্ছে ঘি ভাত। এবং সেই দায়িত্বটা নতুন বউকে দিয়ে সুন্দর করে করানোর পর বউকে গিয়ে আমরা বসিয়ে দিলাম স্টেজের মধ্যে, এবং বাইরে দাঁড়িয়ে আমি বাইরের ডেকোরেশনটার ছবি তুলছিলাম। তখনই আমাকে শালাবাবু বলল যে কী ব্যাপার, তুমি বাইরে কেন দাঁড়িয়ে আছো, তুমি ভিতরে চলো। তো শালাবাবু আমাকে টেনে নিয়ে গেল ভিতর দিকে, এবং যাওয়ার সময় বাইরের ডেকোরেশনটা সুন্দর করে আমি ভিডিও ক্যাচ করলাম। আশা করি তোমাদের দেখে খুব ভালো লাগবে। এবং শালাবাবু যে সেজেছিল তাকেও দেখতে কিন্তু খারাপ লাগছিল না, দারুণ লাগছিল। শালাবাবু আমাকে নিয়ে চলে গেল নতুন বউ যেখানে বসিয়েছিল সেখানে। স্টেজটা তারা খুব সুন্দর করে সাজিয়েছিল এবং নতুন বউকে সুন্দর করে সাজিয়েছিল আমার বউ। আমার বউ মেকআপ আর্টিস্ট, আমার বউ কিন্তু খুব সুন্দর কাজ করতে পারে এবং আমার বউ নতুন বউকে সুন্দর করে সাজিয়েছিল। আর আমার ক্যালকুলেশন বলে বিয়ের তুলনায় বউ ভাতে বউকে বেশি সুন্দর লাগছিল এবং সুন্দর করে বেনারসি পরিয়েছিল আমার বউ। নতুন বউর পাশে বসেছিল আমার বউ এবং আমি সুন্দর করে ক্যামেরা ক্যাচ করে নিলাম বউয়ের, এবং বউয়ের সাথে সাথে আমার মেয়েও এবং সাথে বসেছিল আরও দুটো বাচ্চা, তাদেরও ভিডিও সুন্দর করে ক্যাচ করলাম। যেহেতু স্পেশালি মুমেন্ট, এই মুমেন্টটা আজকে চলে গেলে তো আর পাবো না, এই জন্য ভিডিওটাকে সুন্দর করে ক্যাচ করে একটা স্মৃতি বানিয়ে আমি রেখে দিলাম। তারপরে আমি বাইরে বেরিয়ে এলাম, দেখলাম বাইরে সকলে দাঁড়িয়ে আছে। তো সুন্দর করে সেলফি নিয়ে সকলের সাথে ভিডিওটা ক্যাচ করে নিলাম, কারণ হচ্ছে স্পেশালি মুমেন্ট, এই মুমেন্টটা চলে গেলে তো আর আমি ফিরে পাবো না, ওই জন্য সুন্দর করে ক্যাচ করে নিলাম। দেখতে দেখতে রাত্রে অনেক বেজে গেল, এবার খাওয়া দাওয়ার পালা। আর দেরি না করে খেতে চলে গেলাম। প্রায় রাত্রি 1:30 বাজে, অনেক কাজকর্ম করেছি, এবার প্রচুর পরিমাণে খিদা পেয়েছে এবং আমার শালাবাবু এবং নতুন বউ বসে পড়ছে খেতে, আর আমি সামনে দাঁড়িয়ে ভিডিও ক্যাচ করছি। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, আর পেজ যদি নতুন হয় পেজটাকে ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, রাখছি, বাই।